নীল আকাশের নিচে একদিন একলা পথিক হেঁটে চলে নিরুদ্দেশ শহরের পথে। চারপাশে থমকে থাকা গাছের ছায়া, পাতার খসখসানি মিশে যায় বাতাসের নিঃশব্দ ছোঁয়ায়। পথিক জানে না কোথায় তার গন্তব্য, কেবল এগিয়ে চলে। কিছু খোঁজে যেন, কিছু বলতে চায়, কিছু পেতে চায়। নদীর ধারে থেমে একবার চোখ তুলে তাকায় সে দূর আকাশের অসীম সীমান্তে, জলের অতল গভীরতায়। জীবন কি তবে এই নদীর মতো ধীরে ধীরে প্রবাহিত হয় নিরবধি কালের স্রোতে? কোনো কূল খুঁজে পায় না, কেবল বয়ে চলে। তটভূমি ছুঁয়ে যে জল এগিয়ে চলে, মানুষও তেমনি একদিন হারায় অগোচরে। সন্ধ্যা নামে ধীরে ধীরে, ম্লান হতে থাকে আলো। নির্জন পথের ওপার থেকে ছুটে আসে অন্ধকার। অজস্র দিনের স্মৃতি, অগণিত স্বপ্ন সব মিলিয়ে যায় বাতাসে। এই কি তবে জীবনের শেষ প্রান্ত? পথিক ভাবে প্রতিটি সন্ধ্যা যেন এক নতুন শুরু, তবু কেন জানি প্রতিদিনের আলো নিভে যায়। আলোর নিভে যাওয়ার পরেও বেঁচে থাকে এক আশা, যেন দূর আকাশের তারা অপেক্ষায় থাকে তারই জন্য। ফিরতে চায় সে, তবু খুঁজে পায় না পথের শেষ। চারপাশে ছড়িয়ে আছে স্মৃতির চিহ্ন, কোনো পুরনো দিনের সুর ভেসে আসে কানে। পথিক থেমে যায়, আর শোনে না সেই সুর। একটি বৃক্ষের তলে বসে এসে রাত্রির গভীরে দীর্ঘ পথ চলা মিশে যায়। চাঁদের আলো ছুঁয়ে যায় তার মুখ। মনে হয় মনে হয় একদিন সব ফুরাবে। এই ক্লান্তি, এই ক্লান্তি, এই নিরন্তর পথ। তবু এই যাত্রার কি কোনো শেষ আছে? পথিক ভাবে এই যাত্রার শেষ নেই। অনন্ত আকাশের নিচে সে পথ হারিয়ে ফেলে, নির্জন অরণ্যের মাঝে খোঁজে আশ্রয়, কোথায় যেন এক প্রান্তে।
তুমি কি কখনো দেখেছ তাকে এই পৃথিবীর আলোয়, নাকি স্বপ্নের ভেতরেই হেঁটেছে সে নিস্তব্ধতার সেই সন্ধ্যায়, যেখানে রাতের স্তব্ধতায় মিশে যায় তার একাকী কণ্ঠস্বর? তখনই যেন সে নিজেই বলে ওঠে, এই তো শেষ নয়। এই হাঁটা, এই নীরব রাতের ভ্রমণ, অজানা, অসীম, অদেখা, তবু শেষ নেই। রাত পেরিয়ে আবারও ভোরের প্রতীক্ষায়, আর পথিকের যাত্রা শুরু হয় নতুন করে।